দশম বর্ষ সৃষ্টি ইনস্টিটিউট অফ আর্ট ট্রেনিং শিল্পভূমি সৃজনশীল ক্যানভাস ও সমাবর্তন অনুষ্ঠান। হলদিয়াতে সৃজনশীল সৃষ্টি ইনস্টিটিউট অফ আর্ট ট্রেনিং গড়ে উঠেছে। সেই সংস্থা থেকে শিল্পাঞ্চল শহরের নাম এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। সৃষ্টি ইনস্টিটিউট সংস্থা ও শিল্পভূমির উদ্যোগে দেশ বিদেশে ছবি এঁকে সোনা, রূপো, ব্রোঞ্জ পুরস্কার হয়েছে সংস্থার বহু ছাত্রছাত্রী। সদ্য দেশের সঙ্গে অঙ্কন প্রতিযোগিতায় বসেছিল সংস্থার ছাত্রছাত্রী এবং রূপোর পুরস্কার তুলে নিলেন। দেশের মধ্যে প্রথম হয়েছেন দুজন, সোনার পদক পেয়েছেন এবং প্রত্যেকেই ভালো ফল করার জন্য একাডেমির উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। হলদিয়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড দশম সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংস্থার ছাত্রছাত্রী তাদের এছাড়াও ছাত্রছাত্রীদের গান, নৃত্য আবৃত্তি করেন। আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলেন। সভায় সঞ্চালনা করেন নিত্যানন্দ পাল, সংস্থার সম্পাদক। Srishti institute of art training centre principal Asit Maiti বলেন, আমরা প্রতিনিয়ত ছাত্রছাত্রীদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং সদ্য একখানা দুটি দেশের সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা স্বর্ণপদক লাভ করেছে। তাদেরকে এই মঞ্চ থেকে আমরা পুরস্কার তুলে দিলাম। শিল্পভূমি আর্ট ট্রেনিং সংস্থার প্রিন্সিপাল সুজন কুমার দুলাই বলেন, ছাত্রছাত্রীদের আরও মনোযোগ করতে হবে, অভিভাবকদের আরও গুরুত্ব সহকারে ছেলেমেয়েদের পঠন পাঠনের জন্য নজর দিতে হবে। উপস্থিত ছিলেন মধুসূদন পড়ুয়া, সমাজসেবী, অ্যাথলেটিক্স ক্রীড়াবিদ সায়ন্তনী সাহা, দুর্গাপদ মিশ্র সম্পাদক হলদিয়া বন্দর পত্রিকা, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আর ধীরে ধীরে আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী বিভাগীয় পুরস্কারগুলো প্রদান করার জন্য। Indo Thailand drawing competition two thousand twenty five.
এ কেবল
হ্যাঁ বলুন।
কি কর্মসূচি চলছে?
কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা।
আমাদের দশম সমাবর্তন অনুষ্ঠানে বাচ্চাদের জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে এবং একাডেমিক স্তরে যারা পুরস্কার সম্মাননা পাচ্ছে তাদের আজকে পুরস্কার বিতরণের অনুষ্ঠান চলছে।
ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উদার করি দেখি
দেশ বিদেশের অনেক পুরস্কার পাচ্ছে, যেমন
যেমন থাইল্যান্ড ইন্দো থাই কম্পিটিশান একটা হয়েছে এবং ইন্ডিয়া বাংলাদেশ সহ আরও বাকি বত্রিশটা দেশের একটা কম্পিটিশান হয়েছে।
ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যারা আজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে।
রাশিয়া সহ রাশিয়া ইন্ডিয়ার একটা যৌথ সমাবেশে একটা প্রোগ্রাম হয়েছে।
এখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে।
এই তিনটে আন্তর্জাতিক পরিকল্পনা পুরস্কার হচ্ছে, সাথে শুধুমাত্র।
তোমায় সঙ্গীত কলা কেন্দ্রের তরফ থেকে যে বাৎসরিক পরীক্ষা হয় সারা ভারতবর্ষব্যাপী, তার পুরস্কার প্রদান হচ্ছে।
কেন দিনি আমার শহর শূন্য করে।
মোট কত পুরস্কার আজকে তুলে দেওয়া হচ্ছে?
ধন্যবাদ।
আজ সাড়ে ছশোর মতো পুরস্কার বাচ্চারা পাচ্ছে।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আমার দ্বিতীয় নিবেদন কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা কবিতা নন্দলাল।
আগামী দিনে আমরা পরিকল্পনা রেখেছি বাচ্চাদের ছবি রাশিয়ার মতো জায়গায় এবং নেদারল্যান্ডের মতো একটি জায়গায় এবং সহ থাইল্যান্ডে।
নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে চাকরি হোক রাখবেই সে জীবন।
আমার কথা হয়েছিল থাইল্যান্ড অ্যাম্বাসির সাথে, যে এনারা আমাদেরকে সহযোগিতা করবেন বাচ্চাদের ছবি ওখানে প্রদর্শন করার জন্য, চিত্র প্রদর্শনের মাধ্যমে।
সকলে বলিল আহা করো কি করো কি নন্দলাল।
নাম ডেজিগনেশন।
আমার নাম doctor Asit Kumar Maiti, principal of Srishti Institute of Art Training.
Nanda বলিল বসিয়া বসিয়া রহিব কি চিরকাল, আমি না করিলে।
জাদু বলতে বাচ্চাদেরকে আমরা যতটা পারছি চেষ্টা করছি যে আমাদের যতটুকু দিয়ে সম্ভব তাদেরকে শেখানো।
নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির, গালি দিয়া সবে পড়তে পড়তে বিদ্যা করিল জাহির।
তারপর এবার নিজেদেরকে প্র্যাকটিস করতে হবে, তার উপরেই হচ্ছে ডিপেন্ড করে যে ছবিটা ভালো হবে কি না।
বলিল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ।
তো আমরা ওই এক দু ঘন্টা যতটা সম্ভব সামর্থ্য মতো আমরা চেষ্টা করছি বাচ্চাদের জন্য।
খাইতে ধরিল লুচি ও থোকাও সন্দেশ থাল থাল।
এবার বাড়িতে যতটা পারবে ওরা অভ্যাস করবে, যত অভ্যাস করবে জিনিসটা যত সুন্দর হবে, কারণ সব কিছু অভ্যাসের ওপরেই সব জিনিসটা ভালো হয়।
তখন সকলে বলিল বাহবা বাহবা নন্দলাল। নন্দ একদা হঠাৎ একটা সাহেবকে দিল গালি,
তো সেই জন্য
কতজন ছেলে মেয়ে এখন আপনার কাছে শিখছেন?
সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি।
আপনার আমার কাছে প্রায় এখন পঞ্চাশ ষাট জনের মতো এরকম শিখছে।
নন্দ বলিল আহা করো কি করো কি ছাড়ো না ছাই, কি
আজকে আপনি গোল্ড পাবেন শুনলাম, হ্যাঁ, কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে, সব কিছু অতীত স্যারের জন্যই হচ্ছে।
হবে দেশের গলাটি বুনিতে আমি যদি মারা যাই।
তো আমাদের আমার কোনোটা আবার কোনো কিছু অসুবিধা হলে বা কোনো ছবি সম্পর্কে কিছু জানতে হলে তো স্যার যত সম্ভব সাহায্য করে আমাকে।
বলো কবি ক্ষত কাকে দিব ক্ষত যা বলো করিব তাহা। তখন সকলে বলিল বাহবা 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 বাহা।
আপনার নাম,
আমার নাম সাথী সামন্ত,
নন্দ বাড়ির হতো না
বাড়ি?
ক্ষুদিরামনগর।
বাহির, কোথা কি ঘটে কি।
সৃষ্টি ইনস্টিটিউট অফ আর্ট ট্রেনিং এর প্রিন্সিপাল।
আমাদের আজকে সৃষ্টি ইনস্টিটিউট অফ আর্ট ট্রেনিং এবং শিল্পভূমি আর্ট একাডেমি মিলিয়ে আমাদের যে অনুষ্ঠান আজকে কর্মসূচিত হয়েছে ক্যানভাস, তো তাতে যে সমস্ত অতিথিরা এসেছেন তারা এর মহত্ব সম্পর্কে অনেক কিছু বলেছেন।
আমরা সম্মাননা জ্ঞাপন করছি সৃষ্টিকে, সৃষ্টির তরফ থেকে সৃষ্টিকে একটা জোরদার হাতের তালি হোক। শীত এত বেশি পড়েনি, আর যদি আমরা ব্যাগ দেবো প্রত্যেককে শীত ভরে নিয়ে যাবেন, হাতের তালিটা দিন।
তো কর্মসূচির মধ্যে আমাদের এখানে যে সমস্ত কর্মসূচিগুলো হয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের বিভিন্ন রকম ছবি আমরা এক্সিবিট করেছি, ঠিক আছে।
শোনা যাচ্ছে না, দু চারজনই দিচ্ছে শুধু। একটা জোরদার হাতের তালি হোক, শীতটা কাটুক।
এবং তার তার সত্ত্বেও আমরা যেগুলো করেছি যে বাচ্চারা যে সমস্ত পুরস্কারগুলো এনেছে বিভিন্ন আন্তর্জাতিক স্তর থেকে, সেই সমস্ত পুরস্কারগুলো এখানে যারা গুণীজনরা এসেছেন তারা তুলে দিয়েছেন তাদের হাতে।
সেই সঙ্গে সঙ্গে এসে উপস্থিত হয়েছেন আমাদের আরেকজন অতিথি, বিশেষ অতিথি সায়ন্তনী সাহা, অ্যাথলেটিক্স ও ডায়েটিশিয়ান, সেই সঙ্গে তেইশতম এশিয়া মার্শাল অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের ব্রোঞ্জ পদক জয়ী।
এবং আমাদের বিশেষ পত্রিকা সৃষ্টি পত্রিকা, সেই পত্রিকা আজকে উদ্বোধন হয়েছে। তো সেগুলো আমাদের যে সমস্ত অতিথিরা এসেছেন আমাদের সেগুলো তুলে দিয়েছেন বাচ্চাদের হাতে, ঠিক আছে।
আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আর বিশেষ কিছু বলার নেই।
আপনার নাম, ডেজিগনেশন।
আমার নাম Sujan Kumar Dolai, principal of Shilpabhumi Art Academy, Kalyanpur. Thank you.
সৃষ্টির দশম বর্ষ অনুষ্ঠান।
এরপর আমরা ভারত বাংলাদেশ সহ যে কুড়ি কুড়িটি দেশের প্রতিযোগিতা হয়েছিল তার সম্মাননাগুলো তুলে দেব।
এই এক বছর ধরে আমাদের ইনস্টিটিউটের যে সমস্ত ছাত্রছাত্রীরা দেশ বিদেশ এবং বিভিন্ন প্রতিযোগিতায় যারা সাফল্য অর্জন করেছে তাদেরকে সম্মাননা তুলে দিচ্ছি, পুরস্কার তুলে দিচ্ছি আমাদের এই ক্যানভাসের মঞ্চ থেকে।
আমি একে একে নাম বলছি, তোমরা মঞ্চের বাম দিক থেকে উঠে আসবে।
দেখতে দেখতে দশটা বছর, বিগত নয় বছর ধরে আমরা এই কাজই করে চলেছি, কিন্তু এবছর সব বছর থেকে সাফল্য অর্জন বেশিভাবে করেছি।
শুভশ্রী জানা, সবুজ সামন্ত, শ্রীদীপ ভৌমিক, সায়ন দাস, প্রিয়া মাইতি,
প্রায় সাড়ে ছশো জন ছাত্রছাত্রীকে আমরা সম্মাননা জ্ঞাপন করছি।
এবং তাদেরকে সম্মাননা জ্ঞাপন করছি শুধু নয়, সেই সঙ্গে সাহিত্য, ক্রীড়া এবং বিজ্ঞানকে আমরা সম্মাননা জানাচ্ছি আমাদের এই মঞ্চ থেকে।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে পরিকল্পনা শুধু এই সৃষ্টি থেকে শিল্পী তৈরি করা নয়, একজন প্রকৃত মানবদরদী মানুষ তৈরি করা, যাদের মধ্যে মানবতা বেঁচে থাকবে, মানবিক যারা হবেন, সেই কাজ আমরা করব সৃষ্টির তরফ থেকে।
কারা কারা ছিলেন আজকে?
আজকে ছিলেন আমাদের সম্মানীয় নকুলচন্দ্র ঘাঁটি মহাশয়, আর সম্মানীয় প্রদীপ কুমার দাস মহাশয়, সম্মানীয় মধুসূদন পড়ুয়া মহাশয়, সম্মানীয় দুর্গাপদ মিশ্র মহাশয়, সম্মানীয় তন্ময় বেরা মহাশয় অধ্যাপক, এবং সেই সঙ্গে আরও অনেক শিল্পী, গুণী গুণীজন উপস্থিত ছিলেন আমাদের আজকের এই অনুষ্ঠানে।
আপনার নাম জেনেছি।
আমার নাম নিত্যানন্দ পাল, আর আমি সৃষ্টি ইনস্টিটিউট আর্ট ট্রেনিংয়ের সেক্রেটারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।